যমুনা জলাধারে পানিফল চাষ করে দিশা দেখাচ্ছে শতাধিক পরিবার। পুরুলিয়া শহরের সন্নিকটে পুরুলিয়া 2 নম্বর ব্লক এলাকায় অবস্থিত যমুনা ড্যাম। এখানেই পানিফল চাষের উপর নির্ভর করে জীবনযাপন করে প্রায় শতাধিক পরিবার।
আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন 7865968922 অথবা 7908189721 এই নাম্বারে।
দীর্ঘদিন যাবৎ এই ড্যামের জল সবজি বা ধান চাষ আমাদের তেমন কোনো কাজে লাগেনি, তাই এলাকার মানুষ শুরু করেছে এই জলে পানি ফলের চাষ। ড্যাম সংলগ্ন পুরুলিয়া 2 নম্বর ব্লকের নডিহা, ডুবগিডি, সুরুলিয়া সহ প্রায় 20টি গ্রামের শতাধিক পরিবার তার উপর নির্ভর করে জীবন ধারণ করে।
আপনার ছেলে মেয়ের নিশ্চিত ভবিষ্যৎ গড়ে তুলতে এবং সঠিক শিক্ষায় শিক্ষিত করতে চান? যোগাযোগ করুন পাতুয়াড়া বিদ্যা মন্দির। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। ভর্তি চলছে। যোগাযোগ করুন 8016837493 এই নাম্বারে।
পানিফল চাষিদের নিকট জানা যায়, আনুমানিক বিঘা প্রতি জলাশয়ের সমস্ত খরচ খরচা মিটিয়ে 20 থেকে 30 হাজার টাকা উপার্জন হয়। উপার্জিত পানিফল পুরুলিয়া শহর ছাড়াও প্রতিবেশী ঝাড়খণ্ড ও বিহার রাজ্যে রপ্তানি করা হয়।
আচ্ছা দাদা, এটা হচ্ছে কি, আর ঢের আগে ধরুন আমরা পানি ফল চাষ নাই পেয়েছি, তো এই চাষটা প্রথম এনেছে গিরগিরির খগেন মাহাতো। তো ওই দেখে দেখে আমরা সবাই চাষ করি। চাষ করার পর যখন ফল হয়, তখন ফল মোটামুটি বিশ্বকর্মার আগে দু চারটা করে বাইর হয়। তারপরে যখন ভোরকর সিজন এক সময় হয়, তখন কিছু মাল বেশি হয়। এখানে কৃষক বলতে 50, 60, 70 টক্কও পরিবার চাষ করে। এটা চাষটা হয় মানে আমরা প্রথমে লাগাই বৈশাখ মাসে, তারপরে ওইটাকে যে থাকে আবর্জনা, ওগুলোকে পরিষ্কার করে লাগানো হয়। তারপরে আরও পরিষ্কার করতে হয়। তারপরে পানি ফল মোটামুটি ভাদরের বিশ্বকর্মা পূজায় দু চারটা করে বের হয়।
কীরকম লাভ হয় এটা?
লাভ সমস্ত কিছু, এই যে কীটনাশক ওষুধ ওইখানে রাখা আছে, কীটনাশক ওষুধ প্লাস দু চারটা লোকজন নিয়ে আমাদের মোটামুটি 30-40 হাজার টাকা হয়।
এতেই সংসার চলে?
হ্যাঁ, এটার সাথেও সংসার চলে। তারপরে আরও নানা রকম টুকটাক করি, হয়তো ধান চাষও করি, সবজি চাষ করি, এটাও সেই সঙ্গে যুক্ত আছে।
কী নাম আপনার?
আমার নাম পাণ্ডব মাহাতো।
মোটামুটি আমাদের দিন ফলে মোটামুটি সংসারটা চলে। বছরে 30-40 হাজার টাকা।
সংসারটা চলে। এই যে ফল যেটা তুলছেন সেটা আপনার?
হ্যাঁ, এটা আমার বাবার, বাবার থেকে আমিও করি চাষ। এটা আমি কাজ করি।
কখন তুলতে হয়? শুরু করেছো?
এটা আমরা ভোর থেকে মোটামুটি 9টা 10টা তক তুলতে হয়। ঠান্ডা লাগলেও আমাদেরকে তুলতে হয়।
একজনে কত তুলতে পারো?
এক লোককে 1 কুইন্টাল তক তুলতে পারি, 10টা 11টা তক। ঠান্ডা লাগলো, ঠান্ডা।
কি নাম তোমার?
কালীচরণ মাহাতো।
কোথায় বাড়ি?
আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে DS Yoga and Naturopathy Centre। এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre DS Yoga and Naturopathy Centre, Webel IT Park, দ্বিতীয় তলা, room number 24, north lake road, Purulia.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general, laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 অথবা 9614876080 অথবা 6294216962 এই নাম্বারে। আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best CBSE school, Monibhai English Medium School, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারাটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন 7908262192 অথবা 7679495153 এই নাম্বারে।